পেহেলগাম থেকে অপারেশন সিন্দুর, ছোট্ট একটি বিস্ফোরা থেকে বিশাল সংঘাত, এ যেন স্বর্গ থেকে নরকে পরিণত। কি আছে কাশ্মীরের ভাগ্যে, আর কি ঘটতে যাচ্ছে পৃথিবীর স্বর্গখ্যাত এই কাশ্মীরে? ঘটনার শুরু ২২ এপ্রিল। হঠাৎ হামলার ঘটনায় ২৬ জন পর্যটক নিহত হওয়ার পর ফাটল ধরে ভারত পাকিস্তান দুই দেশের সম্পর্কে। এরই মধ্যে ৬ মে রাত থেকে ভারতের নতুন পদক্ষেপ অপারেশন সিন্দুর। পেহেলগাম থেকে ঘটনা গড়ালো অপারেশন সিন্দুরে। ভারত দাবি করেছে এটি সন্ত্রাস বিরোধী অভিযান, তবে পাকিস্তান হামলাকে আগ্রাসন আখ্যা দিয়ে পাল্টা হামলার হুমকি দিয়েছে। ইসলামাবাদ হামলার জন্য ভারতকে দায়ী করে একে ফলস ফ্ল্যাগ অপারেশন বলে দাবি করেছে। দুই পারমাণবিক শক্তিধর দেশের মধ্যে উত্তেজনার এই পর্ব আন্তর্জাতিক উদ্বেগ বাড়িয়েছে।
কেএসআরএম, শেকড় থেকে শিখরে।
বিশ্লেষকরা সতর্ক করেছেন, কার্যকর সংকট ব্যবস্থাপনা না থাকায় সংঘাত যে কোনো সময় বড় আকার নিতে পারে। পাকিস্তান সরকার ভারতের অভিযোগ অস্বীকার করে একে ফলস ফ্ল্যাগ অপারেশন বলেছে, যেখানে ভারত নিজেই হামলা চালিয়ে পাকিস্তানকে দোষারোপ করছে বলে দাবি করা হয়েছে। পাকিস্তানি গণমাধ্যমে ফাঁস হওয়া একটি কথিত নথিতে এ দাবির পক্ষে তথাকথিত প্রমাণও দেখানো হয়েছে। Shahida Ruby, Mytv।